মনে করে যে বৌদি সবসময় মানে কোমর নাচায়, হ্যান করে ত্যান করে। না, আমি প্রচণ্ড পরিশ্রম করি সংসারে। সেই ছোট্ট বয়স থেকে সংসার, মানে যে বয়সটা আমার খেলাধুলার সময়, সেই বয়স থেকে আমি সংসার করছি। 14 বছর বয়সে আমার বিয়ে হয়েছে। আপনারা শুনলে হয়তো বলবেন কেন এত তাড়াতাড়ি, যেহেতু আমি তো গরিব বাড়ির মেয়ে, আর আমার শাশুড়ি মা অসুস্থ ছিল, সেই জন্য ওনার ছেলেকেও মানে তাড়াতাড়ি বিয়ে দিয়েছে। আর স্বামী হিসাবে তো আমি সত্যি মানে একদমও লাকি। হয়তো আমার স্বামী আমাকে সব কিছু দিতে পারে না, সোনা। আমি যেরকম আমার স্বামীকে মানে পেয়ে লাকি খুব, সেরকম আমার স্বামীও সুতরাং আমাকে পেয়ে ও খুব লাকি। সত্যি কথা বলতে অন্যান্য স্ত্রীরা যেরকম মানে স্বামীর কাছে বায়না করে আজ গয়না কিনতে হবে, কাল শাড়ি, এটা সেটা, দেখুন আমার কোনো বায়না নেই। আমার স্বামী যেটুকু আমাকে নিজে থেকে দেয় আমি তাতেই খুশি। নাহলে আমি টুকটাক কাজ করি, আমি কিনে নিই। কোনো দিন আমি বলি না যে আমাকে আজ গয়না কিনে দাও, কাল অমুক জায়গায় ঘুরতে নিয়ে চলো, আর পরের দিন আমাকে শপিং করতে নিয়ে চলো, এই করো। আমার কোনো বায়না নেই। সত্যি কথা বলতে আমি হচ্ছি গরিব বাড়ির মেয়ে, গ্রামের মেয়ে। আর বিয়ের আগে আমি সত্যি কথা বলতে কাজ টাজ করতে পারতাম না। আমি বিয়ের পর এখানে এসেই আমার শাশুড়ি মার কাছে আমার সব কাজকর্ম সবই কিছু আমি শিখেছি সত্যি কথা বলতে। আর আমার শাশুড়ি মাকে আমি খুব তাড়াতাড়ি হারিয়েছি। আর এখন সত্যি কথা বলতে আমি যেন পুরো একটা পাকা গিন্নি, মানে সংসারে সমস্ত মানে কাজ, বাচ্চাদের দেখাশোনা, পড়াশোনা, মানে সমস্ত কিছু, রেশন ধরা, হাট বাজার, সমস্ত কিছু আমি একা মানে করি। আমার যত কষ্ট হয়ে যা হোক আমি হাসি মুখে সবটা করে নিই। হ্যাঁ, এবং কি আজ হয়তো আমরা খেতে পাচ্ছি না, আমরা গরিব ছিলাম এক সময়। আর অনেকে না আমার মানে চরিত্র তুলেও কথা বলেছে। আমি শুধু ভগবানকে ডাকি, ভগবান আমি যদি ঠিক থাকি কেউ আমাকে খারাপ করতে পারবে না। ভগবান তো জানে যে আমি চরিত্রহীন না ভালো। অনেকে অনেক কিছু বলে। আর জানেন তো পাড়ার মধ্যে থাকি মানে অনেকেই বলবে একটু সেজে বেরিয়ে চলে গেলে ওই ও কোথায় চলে যাচ্ছে, একটু ভালো খাওয়া, কারুর ভালো পড়া, কারুর থাকা, এগুলো না কেউ স্থানীয় লোকরা পছন্দ করে না। যারা এইসব নোংরা নোংরা কথা করে তারাই হয়তো ভেতরে ভেতরে এইসব নোংরামি করে। আজকে আমি বলতে সত্যি কথা বাধ্য হচ্ছি, আমার কারুর সমালোচনা করা উচিত নয়, আমি জাস্ট কথায় কথা বলছি। যাই হোক, এখন আর এই যে সব জামা কাপড়গুলো সমস্ত কেচে কুচে নিচ্ছি। আর সকাল থেকে আমি সারাদিন সত্যি কথা বলতে প্রচুর পরিশ্রম করি। যাই হোক বন্ধুরা, এই যে জামা কাপড়গুলো মেলে দিয়েছি সমস্ত কিছু। আর দেখুন আমি মানে কি বলবো, নাকেরটাও কানেরটা সবটাই বিক্রি করেছি সংসারে।